আবারও চলে এসেছি সেই তাসমিম জুয়েলার্সে। আর তাসমিম জুয়েলার্স থেকে খুবই চমৎকার আমরা হচ্ছে 21 ক্যারেটের কিছু ইয়ারিং দেখাবো মাত্র 1 আনা থেকে 2 আনার মধ্যে। তো ফার্স্টে খুবই চমৎকার একটা ইয়ারিং দেখতে চলেছি। ভাইয়া এটা ওয়েট কত হবে?
ওটার ওয়েট আছে আপনার 2.5 আনা।
অনলি 2.5 আনা। খুবই চমৎকার। নেক্সট আরেকটা দেখবো আমরা। এখন আমরা আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটাও একটা ভাইরাল কানের দুল। ভাইয়া এটা ওয়েট কত হবে?
ওটা হবে 1 আনা 4 রত্তি।
1 আনা 4 রতি।
জি,
ওয়াও, খুবই চমৎকার। এগুলো কিন্তু হচ্ছে আপনারা রাফ ইউজ করতে পারবেন। নেক্সট আরেকটা দেখবো আমরা। সবসময় ব্যবহার করার জন্য আপুদের জন্য বা গিফট পারপাসে এই দুলটা হতে পারে বেস্ট একটা কালেকশন। ভাই এটার ওয়েট কত হবে?
ওটার ওয়েট আছে 1 আনা 3 রত্তি।
1 আনা 3 রতি। ওয়াও, খুবই চমৎকার, একদমই ভাইরাল একটা কানের। এগুলো কিন্তু গিফট পারপাসে হচ্ছে যে কাউকে গিফট করতে পারেন বা ছোট বাচ্চারাও ইউজ করতে পারবেন। নেক্সট আরেকটা দেখবো আমরা। এখন আমরা আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটাও যে খুবই চমৎকার, একদম নিচে ঝোলমুলি আছে। তো ভাইয়া এটার ওয়েট কত হবে?
ওটার ওয়েট আছে 2 আনা 3 রত্তি 6 পয়েন্ট।
2 আনা 3 রতি 6 পয়েন্ট।
জি
সেক্ষেত্রে এগুলো কিন্তু তাসমিম জুয়েলার্সে আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও হচ্ছে আমার চ্যানেল দেখে যদি যারা আসবে তাদের জন্য তো অবশ্যই ডিসকাউন্ট আছে না ভাইয়া?
জি, সেটা অবশ্যই থাকবে। আর এগুলো হচ্ছে 21 ক্যারেট হলমার্কের রাফ ইউজের জন্য।
21 ক্যারেটে হলমার্ক করা রাফ ইউজ করার জন্য। নেক্সট আরেকটা দেখবো আমরা। এখন আমরা আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটাও যে খুবই সুন্দর একটা ইয়ারিং, যারা কিনা সবসময় ব্যবহার করার জন্য হালকা ওজনে চান তাদের জন্য। ভাই এটা
এটা ওয়েট আছে 2 আনা 2 রত্তি 5 পয়েন্ট।
2 আনা 2 রতি 5। স্ক্রিনে আরেকটা আমরা ইয়ারিং দেখতে চলেছি, বাটারফ্লাই। বাটারফ্লাই দুলগুলো আপনারা খুব বেশি লাইক করে থাকেন, তো তার জন্য এই সুন্দর একটা কালেকশন। ভাই এটার ওয়েট কত হবে?
ওটার ওয়েট আছে 1 আনা 1 রত্তি।
1 আনা 1 রতি। ওয়াও। সো এগুলো সবগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের তাসমিম জুয়েলার্সে। তো ভাইয়া শপের ঠিকানা আরেকবার বলে দেন।
এটা মিরপুর 1 নম্বর মাজার কোঅপারেটিভ মার্কেট, তাসমিম জুয়েলার্স 168 নং।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।